খাগড়াছড়ির পানছড়ি ও রাঙামাটির লংগদুতে সেনাবাহিনীর তিন গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি ও এক ব্যক্তিকে আটক করে হেফাজতে নেয়ার অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, চব্বিশ আগস্ট দু রবিবার ভোর পাঁচটার সময় সেনাবাহিনীর একটি দল খাগড়াছড়ির পানছড়ি উপজেলার নাপিদাপাড়ায় হানা দিয়ে আনন্দলাল চাকমা ও হেমরঞ্জন চাকমা নামে দুই গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। এ সময় সেনাদের সাথে তাদের সৃষ্ট ঠ্যাঙাড়ে বাহিনীর তিনজন সন্ত্রাসীও ছিল বলে স্থানীয়রা জানান। উক্ত তল্লাশি অভিযানে পানছড়ি সাবজোন ও রেজামণিপাড়া ক্যাম্প থেকে পঞ্চাশ জনের অধিক সেনা সদস্য অংশ নেন। তল্লাশি শেষে সকালে সেনারা সেখান থেকে পানছড়ি ডিগ্রি কলেজে গিয়ে অবস্থান নেন। অপরদিকে রাঙামাটির লংগদু উপজেলার বামে লংগদু নামক স্থান থেকে চব্বিশ আগস্ট বিকাল তিনটের সময় একদল সেনা সদস্য জ্যোতিষকুমার চাকমা নামে ষাট বছর বয়সী এক ব্যক্তিকে আটক করে তাদের হেফাজতে নিয়ে যায়। তাকে স্থানীয় তালছড়ি স্কুলে নিয়ে আটকে রাখার খবর পাওয়া গেলেও ছেড়ে দেয়া হয়েছে কিনা তা জানা যায়নি। এছাড়া সেনারা এলাকার সাবেক মেম্বার বুদ্ধকুমার চাকমার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালিয়েছে বলেও অভিযোগ পাওয়া গেছে। সাম্প্রতিক সময় সেনাবাহিনী কর্তৃক নিরীহ পাহাড়িদের ঘরবাড়িতে হয়রানিমূলক তল্লাশির ঘটনা বৃদ্ধি পেয়েছে। অনেক ক্ষেত্রে টাকাসহ মূল্যবান জিনিসপত্র লুটের ঘটনাও ঘটছে বলে অভিযোগ উঠছে। ফলে সাধারণ পাহাড়িরা প্রতিনিয়ত নানা আশঙ্কার মধ্যে দিন যাপন করতে বাধ্য হচ্ছে।